Hello friends, যদি তুমি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিওতে এমনই কিছু GK ও ছবির ধাঁধা থাকবে যেগুলোর উত্তর যদি তুমি দিতে পারো তাহলেই তুমি কিন্তু ইন্টেলিজেন্ট। তাহলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক। Let's go. এখন স্ক্রিনে একটি পিকচার রয়েছে, এই পিকচারটিকে ভালো করে দেখে বলো তো এখানে কি ভুল আছে। আর এখানে থাকা ভুলটি খোঁজার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। খুঁজে পেয়েছো? তো এখানে থাকা বড় ভুলটি হচ্ছে এই ঘড়িটির মধ্যে। এই ঘড়িটির মধ্যে ঘন্টার কাঁটাটি মিসিং রয়েছে। যারা আগে এটি খুঁজে পেয়েছো তোমরা লাইক করো। এবার এখানে দেখছো তিনটি কেক রয়েছে। এই তিনটি কেকের মধ্যে একটি কেক হচ্ছে বাসি। তোমরা এখন এই তিনটি কেককে ভালো করে দেখে বলো এখানে কোন কেকটি বাসি। কি ফ্রেন্ড, খুঁজে পেয়েছো? তো এখানে 3 নম্বর কেকটি হচ্ছে খারাপ, কারণ দেখো 1 নম্বর ও 2 নম্বর কেকের মধ্যে মৌমাছি বসেছে, কিন্তু 3 নম্বর কেকের মধ্যে মাছি বসেছে, আর মাছি কেবলমাত্র পচা জিনিসের উপরেই বসে। এবার দেখো এখানে রয়েছে দুটো ছবি। এবার এই দুটো ছবিকে দেখে গেস করে বলো তো এখানে একটি ছেলের নাম কি হবে? তো এখানে ছেলেটির নাম হবে, দেখো ক্যালেন্ডারে যে দাগ দেওয়া আছে সেটা হচ্ছে মন্ডে, মন্ডে অর্থাৎ সোমবার, আর তারপরে লেখা আছে নাথ। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে ছেলেটির নাম হচ্ছে সোমনাথ। চলো নেক্সট এবার এই ছবিটি দেখে গেস করো তো এখানে আরো একটি ছেলের নাম কি হতে পারে। কি পারলে? তো এখানে যে ছবিটি রয়েছে সেটি মধুর ছবি, আর মধুর ইংলিশ হচ্ছে হানি। তাহলে এখানে ছেলেটির নাম হবে হানি।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে প্লিজ একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে।
এবার এই পিকচারটিকে খুব ভালো করে দেখে বলো তো এই দুটো মহিলার মধ্যে কোন মহিলাটি গরিব? কি খুঁজে পেলে? তো তোমরা এখানে ছবির মধ্যে দেখছো 2 নম্বর মেয়েটির কাছে রয়েছে একটি অ্যাপল ফোন, কিন্তু 1 নম্বর মেয়েটির কাছে যে ফোনটি রয়েছে সে ফোনটি একটি সাধারণ ফোন। সুতরাং এখানে 1 নম্বরের মেয়েটি হচ্ছে সবচেয়ে বেশি গরিব। নেক্সট এই দুটো ছবিকে দিয়ে তোমরা একটি শব্দ তৈরি করে দেখাও।
ফ্রেন্ড, তুমি কি শব্দটির নাম গেস করতে পেরেছো? তাহলে ভিডিওটিতে লাইক করো। তো এখানে শব্দটি হবে, প্রথম ছবিটিতে রয়েছে চাল আর তারপরে আখ, তাহলে দুটো ছবিকে যোগ করে শব্দটি হয়ে যাবে চালাক। এবার এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে বলো এখানে একটি খাবারের নাম কি লেখা আছে। পারলে তো গাইজ এই ফাঁকা ঘরে অক্ষর গ বসালে এখানে খাবারটির নাম হয়ে যাবে ঘুগনি। এবার সবার শেষে তোমাদের জন্য একটি ধাঁধা থাকছে, বলো তো কোন রুমের কোনো দরজা জানলা থাকে না? কি গাইজ, ধাঁধাটির উত্তর কি তোমরা পেরেছো? তো লাস্ট প্রশ্নটা আমি তোমাদের বলে দেবো না, লাস্ট প্রশ্নটা প্রতিবারের মতো তোমাদের জন্য রেখে যাচ্ছি। তোমরা আমাকে এই ধাঁধাটির অ্যান্সার কমেন্ট সেকশনে জানিয়ে দিও।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.